শুরুতে জানিয়ে দিব ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। তারপর জানিয়ে দিব ইয়েমেনের তিনটি বন্দর ও বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালাল ইসরায়েল। এখন জানিয়ে দিব ইসরায়েলে আঘাত হানল গাজা থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র। কাতারে হামাস ইসরায়েল আলোচনা শেষ, জানা গেল যে তথ্য। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটনে নেতানিয়াহু রাষ্ট্রীয় সফরে। ওয়াশিংটনে পৌঁছেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার এই সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে গাজায় নতুন যুদ্ধবিরতি ঘোষণার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বিশ্লেষকেরা। খবর বিবিসির। ট্রাম্প ইতিমধ্যে সাংবাদিকদের বলেছেন, তিনি নেতানিয়াহুর সঙ্গে সংঘাত অবসানের বিষয়ে অত্যন্ত দৃঢ় অবস্থান নিয়েছেন এবং এই সপ্তাহেই একটি চুক্তি হবে বলে তিনি মনে করেন। বিমানে ওঠার আগে নেতানিয়াহু বলেন, আমরা আলোচিত চুক্তি বাস্তবায়নের চেষ্টা করছি আমাদের সম্মত শর্তানুযায়ী। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আলোচনা নিঃসন্দেহে এই কাঙ্ক্ষিত ফলাফল এগিয়ে নিতে সাহায্য করবে। স্থানীয় সময় রবিবার 6 জুলাই সন্ধ্যায় কাতারে ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা পুনরায় শুরু হয়েছে, যেখানে মার্কিন প্রস্তাবিত 60 দিনের যুদ্ধবিরতি ও বন্দিমুক্তি চুক্তি নিয়ে কথা হচ্ছে। তবে চুক্তি বারবার আটকে যাওয়ার মূল কারণগুলো এবারও সমাধান হবে কিনা তা স্পষ্ট নয়। এটি নেতানিয়াহুর তৃতীয় মার্কিন সফর। তবে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পর এই প্রথম সাক্ষাৎ করছেন দুই নেতা। বিশ্লেষকেরা মনে করছেন, ইরানের সাথে সাম্প্রতিক 12 দিনের সংঘাত গাজা যুদ্ধ সমাপ্তির জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করেছে। দীর্ঘদিন জনপ্রিয়তা হারানোর পর ইরান হামলায় ব্যাপক সমর্থন পেয়ে নেতানিয়াহু শক্ত অবস্থানে রয়েছেন। ফলে তার জোট সঙ্গীরা যারা গাজায় ইসরায়েলি নিয়ন্ত্রণ বজায় রাখতে চায়, তাদের তীব্র আপত্তি সত্ত্বেও তিনি শান্তি চুক্তিতে রাজি হতে পারেন। এদিকে ট্রাম্প মধ্যপ্রাচ্যে অন্যান্য অগ্রাধিকারে এগোতে চাইছেন, যেমন ইসরায়েল সিরিয়া সীমান্ত আলোচনা, ইসরায়েল সৌদি আরব সম্পর্ক স্বাভাবিকীকরণ এবং ইরানের সাথে অসমাপ্ত পরমাণু চুক্তি নিয়ে সম্ভাব্য নতুন আলোচনা।
ইয়েমেনের তিনটি বন্দর ও বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালাল ইসরায়েল। ইয়েমেনের তিনটি বন্দর ও একটি বিদ্যুৎ কেন্দ্রে হুথিদের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার 7 জুলাই ভোরে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রায় কয়েক মাস পর ইয়েমেনে হামলা চালাল ইসরায়েল। আইডিএফ বলেছে, হোসেন, রাস ইসা ও সালিফ বন্দর এবং রাস কান্তি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালানো হয়েছে, কারণ হুথিরা বারবার ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছিল। হামলার পর হুথিরা মুখপাত্র বলেন, স্থানীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি হামলা প্রতিহত করেছে।
স্থানীয় বাসিন্দারা রয়টার্সকে জানিয়েছেন, লোহিত সাগরের তীরবর্তী বন্দরনগরী হোদেইদাহায় ইসরায়েলি হামলার কারণে প্রধান বিদ্যুৎ কেন্দ্র অচল হয়ে গেছে। এই ঘটনায় পুরো শহর অন্ধকারে ডুবে গেছে। হুথি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি জানিয়েছে, ইসরায়েল হোদেইদাহায় একের পর এক হামলা চালিয়েছে। এর ঠিক আগে ইসরায়েলি সামরিক বাহিনী ইয়েমেনের তিনটি বন্দর থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার জন্য সতর্কবার্তা জারি করেছিল। ইসরায়েলি সেনাবাহিনী আরও জানায়, ইয়েমেনের রাস ইসা বন্দরে গ্যালাক্সি লিডার নামের একটি জাহাজেও হামলা চালানো হয়েছে। 2023 সালের শেষ দিকে হুথিরা জাহাজটি দখল করেছিল। 2023 সালের অক্টোবর মাসে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল ও লোহিত সাগরে জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথি। তাদের দাবি, ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এসব হামলা চালানো হচ্ছে।
ইসরায়েলে আঘাত হানল গাজা থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অধিকৃত নিরিম এলাকায় আঘাত হেনেছে। রোববার 6 জুলাই আঘাত হানা এই ক্ষেপণাস্ত্রে এলাকাটির বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। এর আগে ইসরায়েলি টেলিভিশন অধিকৃত অঞ্চলে ফিলিস্তিনি গোষ্ঠীর ছোড়া ক্ষেপণাস্ত্রের সাফল্যের কথা স্বীকার করেছে। আল মায়াদিনের মতে, ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল 12 নিশ্চিত করেছে, রোববার গাজা থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র অধিকৃত নিরিম এলাকার ভবনগুলোতে আঘাত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলায় উল্লিখিত এলাকায় বস্তুগত ক্ষতি হয়েছে। চ্যানেল 12 আরও স্বীকার করেছে, 2023 সালের 7 অক্টোবর হামাসের আল আকসা ফ্লাড অভিযানে ক্ষতির শিকার পুনর্গঠনাধীন একটি পাড়ায় ক্ষেপণাস্ত্রটি পড়েছিল। প্রায় 2 বছরের পূর্ণাঙ্গ আগ্রাসন এবং গাজার উপর কঠোর অবরোধ সত্ত্বেও ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পৃথক অভিযান এবং অধিকৃত অঞ্চলগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে।
কাতারে হামাস ইসরায়েল আলোচনা শেষ। জানা গেল যে তথ্য, কাতারে অনুষ্ঠিত হামাস ও ইসরায়েলের মধ্যকার প্রথম দফার পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনা কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছে বলে জানিয়েছেন আলোচনার সঙ্গে জড়িত দুই ফিলিস্তিনি সূত্র। গাজায় 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে 57,400 ছাড়িয়ে গেছে। এছাড়া আহতের সংখ্যা 1,35,000-এরও বেশি। চলমান গণহত্যা বন্ধে অবিলম্বে যুদ্ধবিরতির প্রয়োজন থাকলেও যুদ্ধবাজ ইসরায়েল আবারও সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের একাধিক দফার চেষ্টার পরও প্রধান কিছু মতপার্থক্য এখনও অমীমাংসিত রয়ে গেছে। হামাস যুদ্ধবিরতির প্রস্তাবে কিছু সংশোধন এনে আলোচনায় বসার ইচ্ছা প্রকাশ করলেও ইসরায়েল সেগুলো প্রত্যাখ্যান করেছে। এদিকে ইসরায়েলি বাহিনী প্রতিদিন গাজায় অসংখ্য ফিলিস্তিনি নারী শিশুকে হত্যা করছে, যার ফলে সেখানে মানবিক বিপর্যয় আরও তীব্র হয়ে উঠছে।
এ অবস্থায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এ সপ্তাহেই হামাসের সঙ্গে একটি সমঝোতায় পৌঁছানোর ভালো সম্ভাবনা আছে। আমি মনে করি গাজা নিয়ে আমরা একটা চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছি। অন্যদিকে ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, কাতারে পাঠানো ইসরায়েলি প্রতিনিধি দলকে হামাসের সাথে চূড়ান্ত সমঝোতায় পৌঁছানোর ব্যাপারে যথাযথ কর্তৃত্ব দেওয়া হয়নি। এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করার জন্য সোমবার হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে সাক্ষাৎ করার কথা রয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর। যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে তিনি বলেছেন, ইসরায়েলি আলোচকদের স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে যে যুদ্ধবিরতি হতে হবে এমন শর্তে যা ইসরায়েলের জন্য গ্রহণযোগ্য। এদিকে অবরুদ্ধ গাজা জুড়ে রোববার 6 জুলাই ইসরায়েলি হামলায় আরও 82 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে গাজা সিটিতেই প্রাণ গেছে 39 জনের। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এর আগে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক পরিসংখ্যানে জানায়, উপত্যকায় ইসরায়েলি ও যুক্তরাষ্ট্র সমর্থিত ত্রাণ উদ্যোগ গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কেন্দ্রগুলো থেকে খাবার সংগ্রহ করার সময় কমপক্ষে 743 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 4891 জন। সূত্র মেহের নিউজ।